দেখো, আজকের ক্লাসে আমরা পিতা এবং পুত্রের বয়সের উপর যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো কিভাবে খুব সহজ সরলভাবে সমাধান করা যায় সেই বিষয়টা একটু ক্লিয়ার করে নেব। দেখো, তোমরা যদি পিতা পুত্রের বয়সের উপর প্রশ্নগুলো সহজভাবে সমাধান করতে চাও, প্রথমে তোমরা প্রশ্নের মধ্যে যে তথ্যগুলো, বিশেষ করে যে সময়গুলো দেওয়া আছে সেগুলো ভালো করে পড়বে। পড়ার পর দেখো আমি এখানে কিছু বক্স করেছি, এইরকম বক্স করে করে তোমরা কিন্তু করতে পারো। তাহলে চলো কিভাবে তুমি সময়গুলোকে দেখবে এবং প্রশ্নটাকে পড়বে। দেখো প্রশ্নে বলেছে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের যোগফল 56 বছর। দেখো কি দেওয়া আছে, বর্তমান বয়স দেওয়া আছে, মানে এই একটা সময়, বর্তমান একটা সময়। বলেছে 4 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ ছিল। কখন? 4 বছর আগে, মানে দেখো এই একটা সময় দেওয়া আছে, 4 বছর আগে বলেছে, মানে অতীতের কথা বলা হয়েছে। এবার কি বলেছে, 5 বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে তোমাকে বের করতে হবে। মানে 5 বছর মানে ভবিষ্যতের কথা বলছে। দেখো এখানে তিনটে সময় বলেছে, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। তো এখানে তিনটে সময় যেহেতু বলেছে আমি তিনটে বক্স সেই জন্য করেছি, তোমরা ওইভাবে করবে। যদি দুটো সময় থাকে দুটো বক্স করবে। তাহলে প্রথম বক্সটাকে আমরা ধরবো হচ্ছে পিতা, পরের বক্সটাকে ধরবো আমরা হচ্ছে পুত্র। এখানে দেখো প্রথমেই দেওয়া আছে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের যোগফল 56 বছর। আমি বর্তমান বয়স এই মাঝেরটাকে ধরবো, তাহলে বর্তমান এটা হচ্ছে বয়স, এটা হচ্ছে বর্তমান। কি আছে ইন্ডিভিজুয়াল, মানে প্রত্যেকের আলাদা আলাদা করে বয়স কত সেটা দেওয়া নেই, কিন্তু এদের দুজনের বয়সের যোগফল কত সেটা দেওয়া আছে 56। দেখো এইটুক জায়গা থেকে আমি কিন্তু একটা তথ্য খুব ভালো করে লিখতে পারবো। কি লিখতে পারবো? আমরা যদি এখান থেকে 4 বছর আগে যাই, 4 ইয়ার্স আগে, আচ্ছা 4 ইয়ার্স মানে 4 বছর আগে দেখো দুজনের আলাদা আলাদা করে বয়স কত হবে সেটা তুমি বুঝতে পারছো না বা বলতেও পারছো না, কিন্তু এটা তো তুমি বলতে পারবে বা এটা তো তুমি বুঝতে পারবে যে 4 বছর আগে নিশ্চয়ই দুজনের বয়সই 4 বছর করে কমে যাবে। মানে এখন যাই থাকে, এখন যদি 30 থাকে 4 বছর আগে 26 হবে, এখন যদি 20 থাকে 4 বছর আগে 16 থাকবে। এই যে 4 বছর কমে যাচ্ছে, তাহলে মোট বয়সটাও কমে যাবে। তার মানে 4 বছর আগে পিতা এবং পুত্রের বয়সের যোগফলটা কি হবে, এই 56 থেকে পিতার 4 বছর কমবে এবং পুত্রেরও 4 বছর কমবে, হয়ে যাবে কত 48। এটাতে নিশ্চয় অসুবিধা নেই। এবার এই 4 বছর আগে একটা কন্ডিশন দেওয়া আছে, কি কন্ডিশন? 4 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, পিতার বয়সটা ছিল পুত্রের বয়সের 3 গুণ, মানে পুত্র যদি এক্স হয় তাহলে পিতা হবে 3x, মানে 3 গুণ। তাহলে এবার দেখো এই দুটোর যোগফল 48, মানে 3x আর 4 কে যোগ করলে 48 হয়, তার মানে 3x আর x 4x সমান 48। তার মানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি x সমান 12। তার মানে x মানে পুত্র যদি 12 বছর হয় পিতা হবে 36 বছর। ক্লিয়ার? এবার তো হয়ে গেল অঙ্ক। তাহলে 4 বছর আগে পিতার বয়স 36, পুত্রের বয়স 12। তাহলে এবার তুমি নিচে নামো, তাহলে এটা কি হবে 4 বছর পর, 4 ইয়ার্স পরে, তাহলে কত হবে, এখানে 4 যোগ হয়ে যাবে আরো, 36 আর 4 40, এখানে 4 যোগ হয়ে যাবে, 12 আর 4 16। দেখো 40 আর 16 56 বর্তমান বয়স। আমাকে বের করতে বলছে 5 বছর পরে, তাহলে 5 বছর পরে মানে ভবিষ্যৎ, 5 ইয়ার্স পর। তাহলে 5 ইয়ার্স পর হলে আরো 5 বছর করে বেড়ে যাবে এদের বয়স, তাহলে এর 5 বছর বাড়বে মানে 40-এর 5 45 হয়ে যাবে, এর 5 বছর বাড়বে মানে 16 5 21 হয়ে যাবে। এবার কি বলেছে, সমষ্টি বলেছে, সমষ্টি মানে যোগ, তাহলে যোগ করে দাও, তাহলে 45 আর 21 যোগ করলে কোথায় 66 বছর। তাহলে 5 বছর পরে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি হবে 66 বছর। অপশনে কোথায় আছে, ABCD মানে ডি অপশন আছে। যদি বুঝে গেছো তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে জানাবে।